দক্ষিণ জেলা যুব কংগ্রেস এবং বিলোনিয়া ব্লক কংগ্রেসের উদ্যোগে বিলোনিয়া মহকুমা হাসপাতালে আমরা এই মহকুমার রোগীদের স্বার্থে হাসপাতালের জন্য ছয় দফা দাবি আদায়ের লক্ষ্যে এক স্মারকলিপি প্রদান করেছি। আমাদের যে ছয়টি মুখ্য দাবি, এই ছয়টি মুখ্য দাবির মধ্যে আছে বিলোনিয়া মহকুমা হাসপাতালে আধুনিক সিটি স্ক্যান ব্যবস্থা করতে হবে, যা বিলোনিয়া মানুষের দীর্ঘদিনের একটি গুরুত্বপূর্ণ দাবি। এছাড়া এই পুরনো হাসপাতালের মধ্যে আধুনিক বিদ্যুৎ ব্যবস্থা, চব্বিশ ঘন্টা যাতে বিদ্যুৎ থাকে তার ব্যবস্থা করতে হবে। এছাড়া ব্লাড ব্যাংকের কর্মীদের রক্ত সংগ্রহের স্বার্থে যে ব্লাডের ক্যাম্পগুলো হয় হসপিটালের বাইরে, তার জন্য মোবাইল ব্লাড ট্রান্সফিউশন ভ্যান প্রদান করতে হবে, যাতে যেসব এরিয়ার মধ্যে ব্লাড ডোনেশন করতে যায় সেই এরিয়ার মধ্যে যাতে পর্যাপ্ত, যদি পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকে তখন এই ব্লাড ফিউশন ভ্যানটি কাজে লাগানো যায়। তার সাথে এই ভ্যানটি খুব জরুরি। আমাদের এখানে এই যে বিলোনিয়া মহকুমা হাসপাতালে পাঁচ হাজার লিটারের একটি অক্সিজেন ট্যাঙ্ক রয়েছে। যখন এটি খালি হয়ে যায়, হ্যাঁ, এটা পুরো করতে মানে অনেক দেরি হয়। কী কারণে দেরি হয় আমাদের জানা নেই। আমরা আজকে এসডিএমও স্যারের মাধ্যমে সরকারের কাছে এটা আবেদন রাখতে চাই যেন এই প্ল্যান্টটি খালি হওয়ার সাথে সাথে পূর্ণ করা হয়। তারপর একটি গুরুত্বপূর্ণ চোখের রোগের শনাক্ত করার জন্য একটি ওসিটি মেশিন রয়েছে, সেই ওসিটি মেশিনের ব্যবস্থা করলে ভালো হবে, বিলোনিয়ার সাব ডিভিশনের লোকরা খুব উপকৃত হবে। তার সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ সর্বশেষ যেটি যে আমাদের দাবি রয়েছে, নবজাতক বা সদ্যজাত শিশুদের জন্য কমপক্ষে পাঁচ শয্যা বিশিষ্ট একটি নবজাতক নিবিড় পরিচর্যা ইউনিট মানে এনআইসিইউর ব্যবস্থা করলে এটা খুব বাধ্যতামূলক এই বিলোনিয়া মহকুমার জন্য, রোগীদের জন্য। এই দাবিগুলো রেখে আজ আমরা যুব কংগ্রেস এই জেলার এবং ব্লক কংগ্রেস আর মহকুমা স্বাস্থ্য অধিকারের কাছে, বিলোনিয়া মহকুমা স্বাস্থ্য অধিকারের কাছে আমরা মিলিত হয়েছি।
দাবিগুলি নিয়ে তাই মহকুমা স্বাস্থ্য আধিকারিক কি বলেছে?
হ্যাঁ, আমাদের দাবিগুলো উনি খুব মন দিয়ে শুনেছেন এবং উনি বলেছেন, এগুলির যুক্তি নিয়ে আলোচনা করেছেন এবং উনি বলেছেন এই দাবিগুলো সফল করার লক্ষ্যে, বাস্তবায়ন করার লক্ষ্যে উনিও চেষ্টা করবেন।
সেক্রেটারি স্যার আইছিল, তখনও আমরা কইছি, ডিরেক্টর স্যার আইছে, তখনও কইছি, চিঠিও দিছি।